এই যে আমি যে আপনার সাথে ভালো কথা বলতেছি, ভালো ব্যবহার করতেছি, আপনি সিদ্ধির ভিত্তে ঢুকায়া আমার ইয়াটা নষ্ট করতেছেন। আপনি বলছেন গাঞ্জা, ঠিক আমি গাঞ্জা খাই না, আম খাই সিদ্ধি। কমলাপুর ভরপুর, আইসিটি ভরপুর, দেখতে কি সুন্দর, কমলাপুরে বাড়ি আমার রাস্তাতে ঘর। কলেমার দাওয়াত দিয়া তারা অলি আল্লাহ হয়েছে, তাদের কত ক্ষমতা। আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জন্য ইসলাম প্রচার করতে যে মানুষের ঢিল মারছে, মানুষের লাথি মারছে, মানুষের ঘুষা মারছে, তার মনে তো কোনো কষ্ট পায় নাই। যার কাছে মোবাইল আছে তারই কলম বিয়ে হয়ে গেছে। মানেন আপনারা, গুরুত্বপূর্ণ কথা এটা একটা।
যারা সিদ্ধি খাইলে বুদ্ধি বাড়ে।
हम সিদ্ধি খাতি है, হ্যাঁ এই তো সমাজ মে আয়া তুম। সিদ্ধি খাই আমি, আমি ওই গাছটাকে যেই ফুল ভাবি আমি ওই গাছটাকে আমি বলি, আমি ওটা কেউ বলে গাঁজা।
হুম হুম
গাঁজা তো খাই গানচট্টিরা, আগে খাইতো রাজারা, এখন খাই গানচট্টিরা।
হুম
হ্যাঁ, আর আমি খাই সিদ্ধি, সিদ্ধি খাই সাধকরা, সাধন মানুষরা।
সিদ্ধি খাইছে বুদ্ধি বাড়ছে সাধকরা।
আমরা সাধন করার লোক, আমি হলো সাধন লোক, আমি অসাধন করি না, অসাধন কাজ করি না। আমি এই যে আপনাদের সাথে কথা বলছি, এটা অসাধন কাজ, সাধনের কাজ, ঠিক আছে?
না না, আপনার তো সাধনের কাজ।
তো ওটাই আমি ওটা খাইয়া ধ্যান করি, নিজের সাধন করি, নিজের কন্ট্রোল রাখি একটা, হ্যাঁ নিজের কন্ট্রোল রাখার চেষ্টা করি।
নিজের কন্ট্রোল করার চেষ্টা করি। মনে মনে আল্লাহর নাম লয়।
হ্যাঁ
ভাই, এখন এই যে সাধু সাধু যে আপনি যারা সাধন করতেছেন, কোনো দরবারে কোনো মুরিদ টুরিদ হইছেন আপনি?
হানেন মুরিদ মুরিদ হওয়া লাগে, মুরিদ হওয়া লাগে। ঠিক অলি আল্লাহকে ভালোবাসলে অন্তর থেকে ভালোবাসতে হয়।
জি।
অলি আল্লাহ, আল্লাহর গাউস কুতুব অলি আল্লাহ, অলি আল্লাহর দেশ দেশ এই দেশে আইসা ইসলাম ধর্ম প্রচার কইরা ইসলাম মানুষকে বুঝায়া হাজের সাথে আমরা এক কোনাও যেতে পারবো না। আর ঠিক আমরা এখনকার বান্দা শেষ নবীর উম্মত, আমরা ঘরে ঘরে আল্লাহর অলি, ঘরে ঘরে আল্লাহর অলি। ঠিক আল্লাহর অলির কাজ আমরা করতে করি না। আমরা যদি ইসলামের দাওয়াতের রাস্তায় নামি, একজন মানুষ একটা উল্টা কথা কইলে আমরা মন কালা করে আবার বাড়ায় যাই ওই ইসলামের থেকে, তাহলে কি হবে? মানুষ
আচ্ছা, তার সময় তো কেউ সিদ্ধি খায় না, এখন কে যারা সাধক এরা সিদ্ধি খায় কেন?
আরে ভাই তার সময় যেন সিদ্ধি খায় নাই, খায় নাই।
হুম।
এখন আমি যেটা বলি, এই যে আপনার এই এই পেস্টার লাগে আমার ইউটিউবের উপরে জিদ উঠে, রাগ উঠে।
আচ্ছা, এই যে এই যে এখন মানে যারা খায়, এটা আসলে অনেকে খারাপ দৃষ্টিতে দেখে, কথা হচ্ছে এই খারাপ দৃষ্টিতে দেখা।
ভাই। অনেকে অনেকে খারাপ দৃষ্টিতে দেখে, আমি জানি, আমিও এটা মানি।
হ্যাঁ,
হ্যাঁ, মানুষে মানুষকে খারাপ কে ভালো এটা দেখে লাভ নাই। নিজে যদি ভালো থাকি, নিজে যদি সৎ থাকি, তাহলে আল্লাহ আমাদেরকে সৎই ভাববো, মানুষে আমাদেরকে সৎ ভাববো। হ্যাঁ, আমরা একজন আপনার কাছে আপনার কাছে আমার ভালো সেজে কোনো লাভ নেই, ঠিক আছে?
মানে আল্লাহর কাছে ভালো সাজা যাইব।
আমি আমি চাই আল্লাহর কাছে আমি ভালো থাকবো, হ্যাঁ, আবার মানুষের কাছে ভালো থাকতে চাই। তবে ইমান না, ওটা ইমেজ, ইমেজটা নষ্ট করার চেষ্টা করতেছে, ওই ইমেজ নষ্ট হবে না আমার।
হ্যাঁ, মানে ইমেজটা নষ্ট হয়ে গেছে আপনার। ইমেজ ইমেজ হ্যাঁ ইমেজ।
আমি যদি এমন ধুলা যাই, এই এই কমলাপুরে নিম্ন আমি তেরো বছর কমলাপুরটা আমি থাকছি, লিগেল আরো বেশি, ঠিক আছে।
মানে
হ্যাঁ, আমরা এই ধুলা, এই ধুলাটা খালি খাইতে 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 পেটে জমে গেছে, তাই ওই ধুলাটাও আমগরে কথা শিখাই।
মানে ওই কমলাপুরে প্রত্যেকটা
ওই ওই ধুলাটাও আমরা যে খাই না, ওই ধুলার থেকে আমাদের কিছু আবেগ আসে যে এই ধুলাটা আমরা খাইছি।
হুম যাই হোক, এই অনেক কথাই শুনলাম দর্শক। আমাদের সোহেল ভাই কিন্তু ওই যে সিদ্ধির কথা বলাতে কিন্তু খেপে গেছে।
শোনেন দর্শক, আবার সিদ্ধি মিদ্ধি করবেন না। আমার আমার কাছে কোনো গাঞ্জা মাঞ্জা সিদ্ধি মিদ্ধি লয়ে আমার কাছে কোনো ইউটিউবার আসবেন না এরপর থেকে, আমি না করে দিলাম।
যাই হোক, আমি আমি তার এইটার বললাম না। আচ্ছা ঠিক আছে, আমরা এই বিষয়টা বাদ দিলাম।
এরপর থেকে যদি কেউ কোনো কমলাপুর ভরপুর, আইসিটি ভরপুর, দেখতে কি সুন্দর, কমলাপুরে বাড়ি আমার রাস্তাতে ঘর। ছোট্টবেলায় আইলাম আমি কমলাপুরে ভাই, ঘুমে থাইকা ওইটা দেখি পায়ের জুতা নাই, বড় ভাই পায়ের জুতা নাই। কি বলিব লজ্জার কথা বলবার জায়গা নাই। নামটা ছিল সোহেল রানা, টুকাই টাইটেল পাই, বড় ভাই টুকাই টাইটেল পাই। ওই আমি আবার নষ্ট হইয়া গেছি, ওই আমি আবার নষ্ট হইয়া গেছি। ভাই ভাড়াদার ওরে ভাই দশজনারে খবর দেন, আঞ্জুমানের গাড়ি আইনা আমার লাশটা তুইলা দেন, আঞ্জুমানের গাড়ি আইনা আমার লাশটা তুইলা দেন।
দর্শক, গান কিন্তু অনেক সুন্দর একটা গান বানাইছে সোহেল ভাই। তো আসলে এই যে সোহেল ভাইয়ের কিছু কিছু কথা কিন্তু আসলে ভালো লাগে, অনেক দর্শকেরও কিন্তু ভালো লাগে। সে যেভাবে মাধুর্যের সাথে কথা বলে আর কথার একটা ওয়েট আছে, যার কারণে কিন্তু তা অনেকে ওনার কাছে আসে। সে কিন্তু অন্য দিক দিয়ে ভাইরাল হয় নাই, তার কিছু কথার কারণে কিন্তু ভাইরাল হয়েছে। আজকে আমরা তার কাছে আগুন সম্পর্কে কিছু বিস্তারিত জানলাম যে আগুন যে জায়গা থেকে চলে আসছে, আসলে কথাটা সত্য। বাবু ভাই তাকে বের করে দেয় নাই, ঠিক না? ঠিক না ভাই, বের করে দিছিল?
ভাই তাকে বাবু ভাই বের করে দেয় নাই, তাই ওই টাকা পয়সা চুরি করে বার হয়ে গেছে, বুঝছেন?
হ্যাঁ।
ধান্দা চিন্তা করছে।
তো এই এই বিষয়টা আজকে ক্লিয়ার করার জন্যই, তো এই ক্লিয়ার করার জন্য আজকের এই ভিডিওটি দর্শক।
এই বিষয়টা আজকে পুরো ক্লিয়ার করলাম আমরা। হ্যাঁ, এখন বাবু ভাইকে কোনো দোষ দিয়ে কোনো লাভ নাই, বুঝছেন?
তো
এখন আমি চাইছিলাম বাবু ভাইরে আমি ভুল বুঝতে, এখন দেই কি হ্যাঁ ইয়া ইয়ার ভিতর শয়তান আছে, কার ভিতর আগুনের ভিতর শয়তান আছে।
হ্যাঁ, আগুনের মধ্যে।
আমি ওর শয়তান চাই না তো ওর কিছু কমু না নাকি?
তো দর্শক, যারা আমাদের আজকের এই ভিডিওটা দেখছেন, সোহেল ভাই কথা শুনছেন,
হ্যাঁ ভাই, আমার ব্যাপারে কেউ রাগ করেন না, কষ্ট পায়েন না, দুঃখ পায়েন না। দুঃখ পাইলে আমার অন্তরে দুঃখ লাগবে, আমার মনে দুঃখ দিয়ে কোনো লাভ নাই। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন। হ্যাঁ, আপনারা ভুল বোঝার ভুলটা বোঝার চেষ্টা করবেন না, আপনারা সঠিকটা বোঝার চেষ্টা করবেন আর সঠিক পথে চলবেন। আর ইউটিউব খুললে সঠিকটা দেখবেন, ভুলটা দেখবেন না। যেই মানুষ বলে ইউটিউব খোলার আগে দেয়া যায় এই আশি বছরের বুড়া আঠারো বছরের শরীরে বিয়ে করছে, এইসব কিছু দেখবেন না। দেখবেন কি জানেন? কোরআন তেলাওয়াত, হজ, তার মানে ওয়াজ মাহফিল, ভালো কিছু, এই যে আমাদের মতন ভালো কিছু জ্ঞান ভালো কিছু কথা, ভালো কিছু বার্তা, ভালো কিছু মনের খোরাক, এগুলা দেখার চেষ্টা করবেন।
হ্যাঁ হ্যাঁ,
আপনারা ভুলভাল কিছু দেখার চেষ্টা করেন না, এই চোখটাকে নষ্ট করেন না। এখন আরেকটা কথা শেষ করি। এখনকার যুগে যার
তার কাছে মোবাইল আছে তারই বিয়ে হয়ে গেছে,
যার কাছে মোবাইল আছে তারই বিয়ে হয়ে গেছে। তারা বিয়ার আগে বিয়ার উল্টা পাল্টা জিনিস দেখে ফেলায়। কেন লেগে বলছি আমি, শুনেন গভীর কথা।
মানে এইটা খুব গভীর একটা কথা,
তার মানে যার কাছে, যার হাতে আজকালের পোলাপানের যার হাতে মোবাইল আছে তারই বিয়ে হয়ে গেছে, ইন্টারেক্ট বিয়ে হয়ে গেছে ভাই।
মানে ইনডাইরেক্টলি বিয়ে হয়ে গেছে।
কেন লেগে মোবাইলের ভিত্তিতে আপনি যেটা কইতেছেন শুন ওটাই আইসা পড়তেছে। আপনি বিয়ার আগে, বিয়ার ভিত্তি, বিয়ার বিয়ার পরে কি করতে হয়, আপনি বিয়ার আগে সব জাইনা ফেলাইতেছেন, বিয়ার আগে সব দেখে ফেলাইতেছেন, তাহলে কি বিয়া হলো না ভাই? তা আমি কি ভুল কইছি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না,
তাহলে হলো বড় কথা ভাই, আজকালে আজকাল যুগে যার কাছে মোবাইল আছে তারই বিয়া হয়ে গেছে, এটা হলো বড় কথা।
তারই।
আপনারা কষ্ট পাই না, দুঃখ পাই না, এটা হলো সঠিক কথা, ওটা হচ্ছে জ্ঞানের কথা। আর বুঝলে বুঝ পাতা, না বুঝলে তো তেজপাতা খালি ঝরে ঝরে পড়বে আর তরকারির সাথে দিয়ে খেয়ে ফেলবে। এটা হলো কথা।
দর্শক, আজকে আজকে যারা কথাগুলো শুনছেন আপনারা আমাদের ভিডিও সম্পর্কে মতামত জানাবেন আর ভিডিওটি শেয়ার করে দেবেন।
ঠিক আছে দর্শক, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
আসসালামু আলাইকুম।